কন্যা কোথায় যাও হাত নিয়া মালা, শোনো শোনো গো কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাত নিয়া মালা। তোমার প্রেমে পইরাছে একটা পাঞ্জাবিওয়ালা, তোমার প্রেমে পইরাছে একটা পাঞ্জাবি। শোনো শোনো গো কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাত নিয়া মালা।
অসাধারণ সুন্দর গান গেয়েছেন আপনারা।
না গান কবির আইছেন ওস্তাদ?
আপনি কথা বলেনি ভাবছি করবেন না, তারপরে আচ্ছা গান না শুধু খেলাও আছে, সেই খেলাটা হচ্ছে আপনি আসেন,
হুম, শোনেন, আমার আমার মুখটা তো আর দেওয়া যায় না, কথাটা যদি একটা না খবর দেন।
তাও ঠিক। এই যে আলামিন ভাইয়ের কাছে যেমন একটি সাবানের বাক্স আছে, সবার কাছে ঠিক তেমনই ভিন্ন কালারের বাক্স আছে।
হ্যাঁ
এখানে কিছু জিনিসের নাম লেখা আছে, সেইগুলো একটু আঁকাতে হবে। শিল্পীদের এই আর্টটা কেমন সেইটাই দেখার জন্য আজকের এই খেলা খেলাটি। তো আপনারা সবাই, আমি কি সময় ধরবো?
বলবো?
না দাঁড়ান, সময় ধরি।
সময়ের মধ্যে
আপনাদের সময় থাকবে হচ্ছে নো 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 দুই মিনিট সময় থাকবে তাদের। হুম, অবশ্যই দুই মিনিট সময় থাকবে, সময় না থাকলে পরে ভালো হবে না। আর আপনাদের সময় এখন শুরু হচ্ছে, ওকে?
হ্যাঁ
আপনারা আঁকাবেন এবং গান গান তিন মিনিট দেবো, ওকে তিন মিনিট।
ওস্তাদ, দুই মিনিট কম হয়ে গেল না? দেন একটু বাড়াই দেন।
তাহলে আপনারা গান বলবেন আর আঁকাবেন, সবাই রেডি?
হ্যাঁ, একজন একজন করে গান করবো।
না, গান আগে না,
না না যান যান,
আগাতে থাকুক,
এর মধ্যে কেউ গান বলতে পারতে। এটা লাস্টে লাস্টে
এই সব খেলায় গান দরকার নাই।
বা আপনি মিউজিক বাজায়েন তাই হবে।
হ্যাঁ,
ওকে যাবো, রেডি স্টার্ট।
কি বান রইছে?
বলেন বলেন বলেন।
আমার আম আখানি আম।
একটা কথা, আমি জীবনে জলপাই আঁকাইছি, লিচু কেমন আঁকাবো? মানে এমন এমন কথা।
শোভাপুর কি আঁকানো? কলা।
কলা
আচ্ছা জলপাই,
কলা।
এইটা কি টেবিল নাকি?
আপনি কি আঁকাচ্ছেন আপু?
লিচু,
লিচু। আচ্ছা, আর আপনি?
দাঁড়ান,
কিন্তু আমি তো কনফিউশন, আর আমার মনে হচ্ছে সেই আঁকাচ্ছে জলপাই আর সেই আঁকাচ্ছে লিচু।
আচ্ছা, ওই দাঁড়ান, আমাকে কইছে কি করবো, দাঁড়াই থাকবো।
জলপাই আঁকাবেন লাগবে,
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়া থাকেন।
হ্যাঁ, আর ভাই এটা বুঝলাম না কি?
জলপাই
এই আম তো আমি কিসের ফজলি মজলি?
হ্যাঁ,
জলপাই জলপাই, কিন্তু এটা জলপাই তো কনফিউশন। সবুজ কালার দেন।
খাবা করে করে আঁকা। আমি জলপাই আঁকাইছি, কিন্তু জলপাই কি কালার হয়? দেশি কালার, তাই না ভাই? এই যে
মানে এটা কি এক থোপা লিচু না?
আঁকাচ্ছি।
আচ্ছা আপু, আপনি কি আঁকাচ্ছেন?
কলা।
কলা। এই আঁকা লাস্টে আমাকে দিয়ে আমি খাবো না। টাইম কিন্তু আর বেশি নাই, তিরিশ সেকেন্ড আছে।
থাক গো। আচ্ছা জলপাই
টাইম কিন্তু শেষ, প্রায় শেষের দিক।
মনে করেন যে আমার লাল কালারের জলপাই এটা।
One two three go.
Stop stop
Stop.
আমি আঁকাবো।
স্টপ.
আঁকাবেন না, আঁকাবেন না, আঁকাবেন না,
হয় নাই তো, আমি নাম লিখে দেই, নাম লিখে দেই
খাতা কাড়ে দেন ওস্তাদ।
আঁকাবেন না, নাম না, নামও লিখতে হবে না, আমরা জানি আপু দেন, নাম লিখতে হবে না।
ভাই। আমি তো আঁকাইনি, শেষ হয় নাই।
ভাই ক্যামেরা দেখেন তো, শোভাপুর কলা, ওয়াও মাশাল্লাহ।
আঁকানে শেষ না হলে তো কলা। ওয়াও মাশাল্লাহ।
আমাদের নাইমাপুর সূর্যমুখী ফুল নাকি এটা?
লিচু।
লিচু।
ও এই বলে ভাই, এই বলে তোমার নাম হচ্ছে ফুল ধরছে ভাই।
হ্যাঁ ফুল ধরছে।
আচ্ছা যাই হোক, অসাধারণ লিচু, খুব
হ্যাঁ
আমি লাল কালার জলপাই।
সুস্বাদু লিচু।
সুন্দর
আর এই দেখেন জলপাই আঁকাইছে, আমার মনে হচ্ছে আঙুর ফল।
ফেল।
না, আমি ওই কালারই আঁকাইছি।
মাশাল্লাহ, না খুব সুন্দর হয়েছে।
তবে আমার মনে হয়
দেই ভাই, এই কালার
ওয়া ওয়া ওয়া, পিস্টন ভাই আঁকাইছে আম,
আম,
দিয়ে আমার কোন কালার হয়
লেখা আছে কি কি
মনে হচ্ছে কামড় দেখাই,
দেখি।
আম অর্ধেক পাকা অর্ধেক কাঁচা। কে
ভাই?
কাঁচা না।
এই এইটি দেশীয় আম আমাদের, একবারে মোট পাকে না,
দেশি আম মানে গাছে গাছ পাকা হয়েছে মানে।
গাছ পাকা মানে উপর দিয়ে পাকিয়ে গেছে, বোটা বোটা খুলি পড়ে গেছে, অথচ নিচে পাকে নাই।
হ্যাঁ না
এই আমটা
ও আচ্ছা, ওয়া ওয়া, ভাইয়ের জন্য একটা হাততালি। ভাই আপনার এটা কি আম?
আম।
আচ্ছা আম দিয়ে গান শোনাবে আমাদের আলামিন ভাই।
এবার আম দিয়ে আমি গান শোনাবো।
হ্যাঁ
আম ধরে ঝুকা রে ঝুকা, তেঁতুল ধরে বেকা, হাই রে তেঁতুল ধরে বেকা, আমার দেশের বন্ধু বই দেশ গেলে আর না হবে দেখা, পান কোকিলা রে, আমায় এত রাতে কেনে ডাকি দিলি, আমায় এত রাতে কেনে ডাকি দিলি, প্রাণ কোকিলা রে, আমায় এত রাতে কেনে ডাকি দিলি।
আমরা এবার গান শুনে আসবো আমাদের মিমাপুর কাছে লিচুর গান, সরি জলপাইয়ের গান।
জলপাই গান।
বাপুই চ্যাংরা রে গাছ চড়িয়া দুইটা অমুক জল পুই পারিয়া দে, বাপুই চ্যাংরা রে গাছ চড়িয়া দুইটা অমুক জল পুই পারিয়া দে, তুইও দুইটা নে রে বাপুই মুখো দুইটা দে, তুইও দুইটা নে রে বাপুই মুখো দুইটা দে, আরো দুইটা দে রে বাপুই আচারের বাদে, আরো দুইটা দে রে বাপুই সাওয়ালের বাদে, বাপুই চ্যাংরা রে আরে গাছ উঠিয়া দুইটা অমুক জল পুই পারিয়া দে, গাছ উঠিয়া দুইটা ও পুইটা।
অনেক সুন্দর।
এবার গান শোনাবে আমাদের নাইমা আপু।
রোদ লাগতেছে।
ও রোদ না, আপনার চেহারাটা জল জল করতেছে।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো কমলার বাগানে, কমলার বাগানে সই গো কমলার বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
বাহ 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 বাহ। এখন গান শুনবো আমাদের
রোদ লাগতেছে।
শোভা আপুর কাছে কলার গান।
কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই, কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই, আই তুই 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 আই তুই তুই তুই, তোরে আমি খাওয়াই মু মিষ্টি কলা দই, তোরে আমি খাওয়াই মু মিষ্টি কলা দই, আই তুই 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 আই তুই তুই।
তুই আই তুই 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 আই তুই তুই তুই।
এটা এটা কেন বলবে না?
না, ওটা বলবে না। অসাধারণ হাততালি হবে
আর দেন না,
কে?
আমাদের চারটা শিল্পীর জন্য।
আমার ইয়া হয়ে গেছে।
লিচু।
তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই বিনোদনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভালোবাসার চ্যানেল গান বিনোদন ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। নেক্সট বিনোদন আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।